দাদা ভাইকে বললাম যে তুমি চাটা বানায় নাও।
काटने के लिए चार मिलेगा।
जैसे भी हो रहा है साथ साथ चलना, चाहे बदले मौसम तुम नहीं बदलना।
শেষ দিয়ে না বন্ধ হয়ে যাবে।
Hi my FB family, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আমি অনেক ভালো নেই, কারণ এদিকে না ব্যাঙ্গালোরে সেই গরম, একদম বোরিং। বোরিং মানে কি, ডিউটির থেকে আসে পরে অনেক মানে শরীরটা পুরো ক্লান্ত ক্লান্ত হয়ে যায়, থাকাই যায় না। তার জন্য, তার কারণে তো আমি কি বললাম, দাদা ভাইকে বললাম যে কি করো, তুমি চাটা বানায় নাও। আমি বললাম চা বানাচ্ছে আমার জন্য, কিন্তু চিনি খুঁজে পায় না, চাপাত খুঁজে পায় না, মাথাটা আমারই গরম হয়। তো চা হয়েছে, আমি একটু রেস্ট নেওয়ার কারণে মানে তোমাকে চা বানাইতে দিলাম, আর কিসের রেস্ট, চিনি পাও না, চাপাত পাও না। চা রেডি, পিঠা বানাইছিলাম, খাওয়া যায়।
काटने के लिए, काटने के लिए चार मिलेगा।
না, ওরকম করে ডাউন দিও না, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। একটা কথা, আমাকে অল্প তোমরা সাপোর্ট করো। নেক্সট ভিডিও দেখার জন্য রেডি থাকো সবাই।
কয়টা খেলা পিঠা, কয়টা খেলা?
No count. ঠিক আছে, টাটা। নতুন নতুন ভিডিও আসবো, দেখে থাকবা সবাই, ভালোবাসা দিবা অনেক।